বিমান যাত্রীর কাছ থেকে গাঁজা উদ্ধার। যাত্রীর ব্যাগ স্ক্যান করার সময় চার কেজি গাঁজা উদ্ধার হয়। বাগডোগরা বিমানবন্দরের ঘটনা। সেই যাত্রীর বিমান যাত্রা বাতিল করে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বিমানবন্দরের পুলিশ সূত্রে জানা গিয়েছে, আকাশা এয়ারের বিমানে বাগডোগরা থেকে বেঙ্গালুরু যাওয়ার কথা ছিল ওই যাত্রীর। বিমানের যাত্রীদের লাগেজ স্ক্যান করছিলেন বাগডোগরা বিমানবন্দরের কর্মীরা। লাগেজ স্ক্যান করতেই দুটি প্যাকেটে গাঁজা দেখে চোখ ছানাবড়া হয়ে যায় কর্মীদের। খবর দেওয়া হয় সিআইএসএফ এবং বিমানবন্দর ফাঁড়ির পুলিশকে। ব্যাগ থেকে উদ্ধার হয় চার কেজি গাঁজা। ওই বিমান যাত্রীকে গ্রেপ্তার করে বাগডোগরা থানায় নিয়ে আসা হয়। ধৃত যুবকের নাম বিশ্বজিৎ রায়, বয়স তেইশ বছর। তার বাড়ি কোচবিহারের সিতাইয়ে। সে বেঙ্গালুরুতে গাঁজা বিক্রি করার জন্য নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। বিমানবন্দর নিরাপত্তা বলয়ে ঘেরা থাকে। বিমান যাত্রীকে চেক করার পাশাপাশি তার সঙ্গে থাকা ব্যাগ স্ক্যান করা হয়। তা সত্ত্বেও ওই যুবকের কাণ্ড দেখে তাজ্জব সকলে।
এই ধরনের কাজ করতে না কেউ। ये कुछ कहने को तैयार नहीं। विश्वजीत राय जो।